ওয়েলকাম এভরিওান এই ভিডিওতে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার গণিত বিষয়ের সাত দাগের সমস্যাগুলি নিয়ে আলোচনা করবো প্রথমে আসি এক নং সমস্যাটিতে যদি এক্স এস কিউব মাইনাস ওয়ান বাই এক্স এস কিউব ভ্যারিয়াস এক্স এস কিউব প্লাস ওয়ান বাই ওয়াই কিউব হয় তাহলে দেখাও যে এক্স ভ্যারিয়াস ওয়ান বাই ওয়াই দেওয়া আছে তাহলে আমরা লিখতে পারি এক্সেস কিউব মাইনাস ওয়ান বাই ওয়াই কিউব ইকুয়ালস টু কে ইন্টু এক্সএস কিউব প্লাস ওয়ান বাই ওয়াই কিউব যেখানে কে একটি ভেদ্রুবক বা এক্সেস কিউব মাইনাস ওয়ান বাই ওয়াই কিউব ইকুয়ালস টু কে এক্সেস কিউব প্লাস কে বাই ওয়াই কিউব এবার পক্ষান্তর করলে আমরা লিখতে পারি এক্সেস কিউব মাইনাস কে এক্সেস কিউব ইকোয়ালস টু কে বাই ওয়াই কিউব প্লাস ওয়ান বাই ওয়াই কিউব এক্সেস কিউব কমন নিলে আমরা লিখতে পারি এক্সেস কিউব ওয়ান মাইনাস কে ইকুয়ালস টু বা দিকে ওয়ান বাই ওয়াই কিউব কমন নিলে আমরা লিখতে পারি কে প্লাস ওয়ান বা এক্সেস কিউব ইন্টু ওয়াই কিউব ইকুয়ালস টু কে প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস কে ইকোয়ালস টু যেখানে এম একটি ধ্রুবক কারণ কে একটি অশূন্য ধ্রুবক সুতরাং কে প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস কে একটি ধ্রুবক বা এক্স ওয়াই হোল কিউব ইকুয়ালস টু এম বা এক্স ওয়াই ইকুয়ালস টু কিউব রুট অফ এম রুট অফ এম একটি অশূন্য ধ্রুবক হবে যেহেতু এম একটি অশূন্য ধ্রুবক অর্থাৎ এক্স ওয়াই দুটি চলরাশির গুণফল একটি অশূন্য ধ্রুবক সুতরাং এক্স ভ্যারিয়াস ওয়ান বাই ওয়াই প্রমাণিত এবার আসি দুই নং সমস্যাটিতে যদি এক্স ইকুয়ালস টু ফোর রুট ফিফটিন বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি হয় তবে এক্স প্লাস রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টি প্লাস এক্স প্লাস রুট টুয়েলভ বাই এক্স মাইনাস রুট টুয়েলভের মান নির্ণয় করো আমরা প্রথমে পৃথকভাবে দুটি অনুপাতের মান নির্ণয় করব অর্থাৎ এক্স প্লাস রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টির মান এবং এক্স প্লাস রুট টুয়েলভ বাই এক্স মাইনাস রুট টুয়েলভের মান দুটি পৃথকভাবে নির্ণয় করব দেওয়া আছে বা এক্স ইকালস টু ইকালস টু টু ইন্টু টু ইন্টু রুট ফাইভ ইন্টু রুট থ্রি বাই root five plus root three equals to two root five into two root three by root five plus root three equals to two root five equals to root twenty into two root three বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি তাহলে আমরা লিখতে পারি এক্স বাই রুট টোয়েন্টি ইকলস টু টু রুট থ্রি বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি এবার যোগভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই এক্স প্লাস রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টি ইকলস টু টু রুট থ্রি প্লাস রুট ফাইভ প্লাস রুট থ্রি বাই টু রুট থ্রি মাইনাস রুট ফাইভ মাইনাস রুট থ্রি ইকলস টু টু রুট থ্রি প্লাস রুট থ্রি অর্থাৎ থ্রি রুট থ্রি প্লাস রুট ফাইভ বাই টু রুট থ্রি মাইনাস রুট থ্রি অর্থাৎ রুট থ্রি মাইনাস রুট ফাইভ আবার এক্স ইকলস টু টু রুট ফাইভ ইন্টু টু রুট থ্রি বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি টু রুট থ্রি ইকলস টু রুট টুয়েলভ তাহলে আমরা লিখতে পারি এক্স ইকলস টু টু রুট ফাইভ ইন্টু রুট টুয়েলভ

প্রয়োগ করলে আমরা লিখতে পারি এক্স প্লাস রুট টুয়েলভ বাই এক্স মাইনাস রুট টুয়েলভ ইকোয়ালস টু টু রুট ফাইভ প্লাস রুট ফাইভ প্লাস রুট থ্রি বাই টু রুট ফাইভ মাইনাস রুট ফাইভ মাইনাস রুট থ্রি ইকোয়ালস টু टू रुट फाइव प्लस रुट फाइव अर्थात थ्री रुट फाइव प्लस रुट थ्री बाय टू रुट फाइव माइनस रुट फाइव अर्थात रुट फाइव माइनस रुट थ्री सुतरा एक प्लस रुट ट्वेंटी बाय बक्स माइनस रुट ट्वेंटी प्लस एक्स प्लस रुट बाय बक्स माइनस रुट टुएल्व इक्वल्स टू থ্রি রুট থ্রি প্লাস রুট ফাইভ বাই রুট থ্রি মাইনাস রুট ফাইভ প্লাস থ্রি রুট ফাইভ প্লাস রুট থ্রি বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি দ্বিতীয় ভগ্নাংশটির হর থেকে মাইনাস কমন নিলে আমরা লিখতে পারি থ্রি রুট ফাইভ প্লাস রুট থ্রি বাই রুট থ্রি মাইনাস রুট ফাইভ মাইনাস কমন নিলে রুট ফাইভের চিহ্ন মাইনাস হবে এবং রুট থ্রির চিহ্ন প্লাস হয়ে যাবে এবার লসাগু করলে আমরা লিখতে পারি লসাগু রুট থ্রি মাইনাস রুট ফাইভ আমরা হরে লিখব এবং লবে হবে थ्री रुट थ्री प्लस रुट फाइव माइनास थ्री रुट फाइव माइनास रुट थ्री इक्वल्स टू थ्री रुट थ्री माइनास रुट थ्री अर्थात टू रुट थ्री रुट फाइव माइनास थ्री रुट फाइव अर्थात माइनास टू रुट फाइव লবে টু কমন নিলে আমরা লিখতে পারি 2 ইন্টু রুট থ্রি মাইনাস রুট ফাইভ বাই রুট থ্রি মাইনাস রুট ফাইভ এবার রুট থ্রি মাইনাস রুট ফাইভ এবং রুট থ্রি মাইনাস রুট টু টু তাহলে মান আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ নেক্সট ভিডিওতে আমি